নমস্কার, জয় শ্রীমহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। কলিযুগ কি সত্যিই খারাপ? আমরা জানি চার যুগের মধ্যে কলিযুগ হলো এই রচনার ধ্বংসের যুগ। এই সময় পাপ, হিংসা, ক্রোধ, দুঃখ ভয়ঙ্করভাবে বৃদ্ধি পাবে। মানুষের মধ্যে মনুষ্যত্বের কিন্তু অভাব হবে এবং পশুত্ব জাগ্রত হবে। হিংসায় উন্মত্ত হয়ে একে অপরের ক্ষতি সাধনে সর্বদা চিন্তিত থাকবে, অর্থাৎ সবাই ধ্বংসের পথে এগিয়ে যাবে। কিন্তু কলিযুগের আরেকটি অতি সুন্দর দিকের কথা আমরা আজ এখানে আলোচনা করব। এই যুগে ঈশ্বর লাভ কিন্তু অতি সোজা। হ্যাঁ, এটাই সত্যি। প্রথম তিন যুগে ঈশ্বর এই ধরাধামে বিরাজ করতেন, আর সাধারণ মানুষের সাথেই তাদের প্রসন্ন করতে গেলে প্রচুর তপস্যা এবং যাগযজ্ঞ করতে হতো। অনেক সাধন ভজন করলে বহু যুগ ধরে গুণকীর্তনের পরেই ভগবানের করুণা লাভ সম্ভব হতো। কিন্তু এই কলিযুগে এত পাপাচারের মধ্যে ভগবান আমাদেরকে তাকে লাভ করার খুব সোজা এবং সরল উপায় কিন্তু বলে দিয়েছেন। সত্যের পথে থেকে দুর্নীতির পাপ থেকে নিজেকে মুক্ত রেখে চলতে পারলেই ভগবানের করুণা লাভ সম্ভব। বই পুস্তক পুঁথিপত্র নয়, কোনো মন্ত্র উচ্চারণও নয়, কেবল তার নাম নিলেই তাকে পাওয়া যায়। সুতরাং কলিযুগ এক প্রকারে হচ্ছে বরদান। ভালো পথে থাকুন, ঈশ্বরের চিন্তায় থাকুন আর সত্যের পথে চলুন। আপনার জীবন ঈশ্বর করুণায় পরিপূর্ণ হয়ে উঠবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী মহাকাল।